নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো মিনি দুধ patishapta. তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই পিঠেটা কিভাবে বানাই। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি ময়দা। ময়দা আমি দু বাটি নিয়ে নেব। দু বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে নেব। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ফেটানো হয়ে গেছে। ব্যাটারটা এইভাবে রাখতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। এর ফাঁকে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার নারকেল কুড়ো দিয়ে দিলাম। নারকেলটা আগে থেকে কুড়ে রেখেছিলাম। এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম হাফ বাটি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এইভাবে আমি ক্রমাগত নাড়াচাড়া করে যাব। নারকেলের পুরটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নারকেলের পুরটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসে প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার তেল ব্রাশ করে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই চামচে অর্ধেক চামচ দিচ্ছি।
পিঠের সাইডগুলো ছেড়ে দিয়েছে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার মুড়ে নেব। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট patishaptaগুলো। patishaptaটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। সাইডগুলো ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মুড়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। বন্ধুরা, সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দুধ বসিয়ে দেব। বন্ধুরা, গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দুধ দিয়েছি। দুধটা ভালোভাবে ফুটছে। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব দুধটা। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিনি patishaptaগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুধের মধ্যে 3 মিনিট মতো ফুটিয়ে নিলাম। পিঠেটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি পিঠেগুলো তুলে নিচ্ছি।
মিনি patishapta টা হয়ে গেছে, দুধ দিয়ে বানিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে ছোট ছোট patishapta দুধের মধ্যে। একটা তুলে দেখাচ্ছি। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।